বাবার বাড়িতে আগের মতো সবকিছু থাকলেও আসল মানুষটাই এখন আর নেই। তাই পুরো বাড়িটা কেমন জানি প্রাণহীন হয়ে আছে। আব্বুর অপছন্দের হাঁস মুরগি সবই একে একে কমিয়ে দিয়েছিলাম। বাড়িতে কিছু চীনা হাঁসের ডিম বসিয়েছিলাম, কারণ এই হাঁসগুলো একদমই জ্বালাতন করে না। মাশাআল্লাহ, গতকালকেই সবগুলো ডিম থেকে হাঁসের বাচ্চা ফুটেছে, কিন্তু যার জন্য এত কিছু করা সেই আর এখন আমাদের মাঝে নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আম্মু 8 পিস চীনা হাঁসের ডিম কিনে বাচ্চা ফুটানোর জন্য বসিয়ে দিয়েছিল। গতকালকে মাশাআল্লাহ 8টা ডিম থেকেই বাচ্চা ফুটেছে। তবে আমাদের বাড়িটা যেহেতু অনেক খোলামেলা, তারপর অনেক গাছগাছালিও আছে, তাই প্রায় সময়ই বাড়িতে শিয়াল বেজি এসে কিন্তু মুরগি ধরে নিয়ে যায়। আর হাঁসের বাচ্চাগুলো তো খুবই ছোট, তার উপর খুব একটা নড়াচড়াও করতে পারছে না এখন। তাই ভাবলাম ওদেরকে প্রোটেক্ট করার জন্য নেট দিয়ে একটা ছোট ঘর বানিয়ে দিই। আর গতকালকেই মাসুদ আমাদের বাড়িতে এসেছে, বাট এসে একটা কাণ্ড ঘটিয়ে ফেলেছে। মাটিতে বড় একটা তারকাটা ছিল, তবে সেটাও খেয়াল করেনি। আর উপর থেকে কি কারণে লাফ দিয়েছে আর সোজা পেরেকটা ওর জুতা ছিদ্র করে পায়ে ফুটেছে। বেচারা এখন ঠিকভাবে হাঁটতেও পারছে না। তো এই তো আমরা সবাই মিলে মুরগির ঘরটা বানাচ্ছি, আর নেট দিয়ে ঘিরেই বানাবো। এখন যদি আব্বু থাকতো তাহলে এই কাজগুলো আমার সাথে ঠিকই করতো সে। এখন তো তাও আপু আছে, ও কিছুদিন পর আবার চলে যাবে ঢাকাতে। তো তারপর আসলে আমি একা একা কি করব এটা আমি বুঝতে পারি না, কিংবা একাই বাড়িতে কিভাবে থাকবো। আচ্ছা, ভিডিওর মাঝে ছোট্ট করে একটু সময় নিতে চাই। আমার হাতে আছে স্যাফরন গোট মিল্ক সোপ, যেটা এখন পেয়ে যাচ্ছেন একদম অফার প্রাইসে মাত্র 490 টাকায়। স্যাফরন গোট মিল্ক সোপগুলোর প্রাইস কিন্তু আগে অনেক বেশি ছিল, বাট এখন আপনারা খুবই রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন Kakoli business shop Facebook page থেকে। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ স্যাফরন অ্যাড করা আছে। স্যাফরন কিন্তু আমাদের স্কিনের জন্য অনেক বেশি উপকারী। অনেকের স্কিনে ছোপ ছোপ কালো দাগ থাকে, স্কিনটাকে একটু ব্রাইট করতে চাচ্ছেন, তারা রেগুলার ইউজের জন্য এই সোপটা ইউজ করতে পারেন। আর বাজারে কিন্তু এখন অনেক নকল প্রোডাক্ট বের হয়েছে, সো আপনারা একটু দেখে শুনে নিবেন। আমি যে পেজটা মেনশন করে দিয়েছি সেখান থেকে অর্ডার করলে কিন্তু আপনারা একেবারে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টই পাবেন। এই তো আমাদের মোটামুটি নেট দিয়ে ঘেরা প্রায় শেষের দিকে। এর মধ্যেই হাঁসের বাচ্চাগুলো থাকবে যাতে বাইরে যেতে না পারে, তাহলে শিয়াল বেজিতে ধরে নিয়ে যাবার আর কোনো ভয় থাকবে না। তবে বাচ্চাগুলো রাখার জন্য তো একটা ঘরও বানাতে হবে, ওরা তো আর বড় মুরগির ঘরে থাকতে পারবে না এখন। তাই ভাবলাম এই ককশিটটা দিয়ে একটা ঘর বানিয়ে দিই ওদের। যেহেতু এই ককশিটের মধ্যে আলো বাতাস কিছুই ঢুকতে পারে না, তাই ককশিটের মুখে একটা রড গরম করে ছিদ্র করে নিচ্ছি বেশ অনেক কয়টা। এটার ফলে ভেতরে কিছুটা আলো বাতাস ঢুকবে, আর তারপরে যতটা সম্ভব ফাঁকা করে রাখার একটু চেষ্টা করব। এখন ককশিটের মধ্যে কিছু পল দিয়ে নিচ্ছি যাতে করে ওদের থাকতে সুবিধা হয়। এবার আপনাদেরকে হাঁসের বাচ্চাগুলো দেখাই। মাশাআল্লাহ কতটা সুন্দর লাগছে এত ছোট ছোট অবস্থায় দেখতে। হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা কিংবা ছাগলের বাচ্চা যেটাই বলেন না কেন, ছোট অবস্থায় দেখতে কিন্তু ভীষণই সুন্দর লাগে। এখন ওদের জন্য আরেকটা জিনিস ঘরের মধ্যে অ্যাড করব, সেটা হলো একটা সুইমিং পুল বানিয়ে দেবো ওদেরকে। হাঁস তো নর্মালি পানিতে থাকতেই বেশি পছন্দ করে, তাই ঘরের মধ্যে একটা পানির ব্যবস্থা করে রাখছি যাতে ওদের যখন মন চাবে পানিতে নেমে সাঁতার কাটতে পারবে, গোসল করতে পারবে। তাই একটা তাবাল বসিয়ে দিয়েছি নেটের মধ্যে, আর তাবালের মধ্যে বেশ অনেকটা পানিও দিয়ে নিলাম। যেহেতু বাচ্চাগুলো কালকে ডিম থেকে বের হয়েছে, তাই ভাবছিলাম পানিতে দিলে আবার কোনো অসুবিধা হবে কিনা, কিন্তু না, পানি পেয়ে ওরা খুবই সুন্দর করে গোসল করছিল, তারপর সাঁতার কাটছিল। দেখেন পানিতে কেমন ডুবও দিচ্ছে। তো ওদের জন্য কিছু খাবার কিনে এনেছিলাম, তো খাবারটাও একটু পানির উপরে ভাসিয়ে দিলাম, মানে সুইমিং করতে করতে যখন ওদের মন চাইবে তখন যাতে খেতে পারে। যেহেতু খুবই ছোট এই জন্য আর পানিতে বেশিক্ষণ রাখিনি। আর শেষের হাঁসের বাচ্চাটা তো নিজেই লাফ দিয়ে উঠে গেছে। তো যাই হোক, এটাই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও। হাঁসের বাচ্চাগুলো কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখা হয়ে যাচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।